একই কাহারবা তাল বাজিয়ে ক্লান্ত? আজকের ভিডিওটিতে দেখাবো এমন তিনটি দুর্দান্ত কাহারবা তালের ঠেকা যা আপনাদের বাজনায় নতুন প্রাণ আনবে। শেখার প্রতিটি স্টেপ সহজভাবে দেখানো হয়েছে যাতে আপনারা ঘরে বসে প্রফেশনালের মতন তবলা বাজাতে পারেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মিস করবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অনলাইন শেখার ইচ্ছা থাকলে নিচে নম্বরে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমেই যে ঠেকাটি দেখাবো সেটি কীরকম হচ্ছে দেখুন। হাতি ধা নানা তাতি ধা না। ভালো করে লক্ষ্য করুন। ধাতি ধা নানা তাতি ধা না। এটা কিরকম লয়ের মধ্যে আপনারা বাজাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে বলটি একটি করে করে ভালো করে বুঝে নিন। ধাতি ধা নানা তাতি ধা না। তো কিরকম লয়ের মধ্যে এটা আপনাদেরকে বাজাতে হবে, এটা আপনাদেরকে কাহারবা তালের দুগুণের সঙ্গে বাজাতে হবে। মানে আমরা যেই ঠেকাটা বাজাই কাহারবা তালের ধাগে তেটে নাকো ধিনা, ঠিক ওরকম গতির মধ্যে বাজাতে হবে। ধাতি ধা নানা তাতি ধা না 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 ধাতি ধা নানা তাতি ধা না, এরকম লয়ের মধ্যে নানাটা ডবল আসছে। ধাতি ধা নানা তাতি ধানা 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 ধা। তো এটা হলো এক নম্বর ঠেকাটি। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন। তো আমরা চলে যাচ্ছি এরপর দু নম্বর ঠেকাটির মধ্যে। ধাতি নানা তাতি ধা নানা, লাস্টে নানাটা ডবল হচ্ছে। হাতি নানা তাতি ধা নানা ধাতি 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 নানা তাতি ধা নানা ধা, এরকম ছন্দটা যাবে ঠেকাটি। ধাতি নানা তাতি ধা নানা, ধাতি নানা তাতি ধা নানা। তি হচ্ছে এই মাঝের আঙুলে ডানাতে তি তি তি। যারা একদম নতুন বিগিনার শিখছেন তারা এইগুলো ভালো করে ফলো করবেন, নাহলে কিন্তু ঠেকা বাজাতে পারবেন না ভালো করে। আর যখনই প্র্যাকটিস করবেন একদম একটা করে করে বল, ধৈর্য সহকারে একদম লয় কমিয়ে একদম একটা করে করে। হাতি নানা তাতি ধা নানা, ধাতি নানা তাতি ধা নানা, ধাতি নানা তাতি ধা নানা। তো লয়টা কিরকম যাবে দেখুন। ধাতি নানা তাতি ধা নানা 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 ধাতি নানা তি ধা নানা ধাতি নানা তাতি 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 ধা নানা। তো আমরা চলে যাচ্ছি লাস্টের উপর তিন নম্বর ঠেকাটির মধ্যে, ধাতি নানা তাতি ধানা। আর একবার দেখুন, ধাতি নানা তাতি ধানা। এরপর আমরা লয়টা একটু বাড়িয়ে দেখি। ধাতি নানা তাতি ধানা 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 তি নানা তাতি ধানা ধাতি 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 নানা তি ধানা ধাতি নানা তাতি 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 ধানা ধাতি ধানা ধাতি নানা তাতি ধানা ধাতি নানা তাতি ধানা। আপনাদেরকে এরকম লয়ের মধ্যে কিন্তু বাজাতে হবে, কিন্তু প্র্যাকটিসের সময় এরকম লয়ের মধ্যে আপনারা পারবেন না, সেটা আমি আগেই বলে দিলাম যে একদম একটা করে করে প্রথমে হাতের মধ্যে বোলগুলোকে তুলবেন, তারপর আস্তে আস্তে গতিটা বাড়াবেন। তো আপনাদেরকে এক নম্বর, দু নম্বর ও তিন নম্বর এই তিনটি ঠেকা আপনাদেরকে একটু বাজিয়ে শোনাচ্ছি, তো দেখুন কীরকম লাগছে। এক নম্বর থেকে শুরু করছি।
ধাতি ধানা না তাতি ধানা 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 ধাতি নানা তি ধানা ধাতি ধানা না তাতি ধানা ধাতি ধানা না তাতি ধানা ধাতি নানা তাতি ধানা না তাতি নানা তি ধানা না তাতি নানা তাতি ধানা না তাতি নানা তাতি ধানা না তাতি নানা তি ধানা না তাতি নানা তাতি ধানা না তাতি নানা তাতি ধানা তাতি নানা তাতি ধানা না তাতি ধানা তাতি নানা তাতি ধানা তাতি নানা তাতি ধানা।
তো এই ছিল ভিডিওটি আজকের। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।